হাই বন্ধুরা, আবার আপনাদের welcome জানাই আপনাদের প্রিয় YouTube channel Joyful Learning two four সেভেনে। তো বন্ধুরা, এসএসসির গ্রুপ সি ডি এর এক্সাম কি আদৌ হবে? নোটিফিকেশান কি সত্যিই আসবে, নাকি এক্সাম আদৌ হবে না? তো এই সংক্রান্ত কর্মসংস্থান পেপারে একটি আপডেট উঠে এসেছে। তো চলুন আমরা সে আপডেটটি দেখে নিই। দেখুন বন্ধুরা, স্কুল সার্ভিসের গ্রুপ ডি পদের জন্য কবে থেকে দরখাস্ত নেওয়া হবে, তো এই সম্পর্কিত একটি প্রশ্ন বীরভূমের এক বাসিন্দা করেছিলেন। তো এর উত্তরে কর্মসংস্থান পেপার ঠিক কী উত্তর দিয়েছে সেটা আমরা জেনে নেব। তো দেখুন, কর্মসংস্থান বলছে যে শীঘ্রই বিজ্ঞপ্তি বেরোচ্ছে। একশো চল্লিশটি ওবিসি গোষ্ঠী বাতিল হওয়ায় রাজ্য সরকার শীঘ্রই বিজ্ঞপ্তি বের করবে। তো স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির এর বিজ্ঞপ্তি যে বেরোবে কি বেরোবে না সেটা তো সময় বলবে, কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে এই নোটিফিকেশানের পর, অর্থাৎ এসএলএসটির নোটিফিকেশানের পর এক সপ্তাহ পরে এই বিজ্ঞপ্তিটি তিনি দেখে নিতে বলেছিলেন, কিন্তু তার কথা মতো আজও এই বিজ্ঞপ্তি কিন্তু বের হয়নি। সুতরাং এই বিজ্ঞপ্তি কি আদৌ বের হবে সেই দিকে অবশ্যই নজর থাকবে আমাদের। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রস্তুতি নিতে থাকুন। জয় হিন্দ, জয় ভারত।